দীর্ঘদিন ধরে খালের ওপরে থাকা সাঁকো দিয়ে যাতায়াত এলাকার কৃষিজীবী মানুষ থেকে পথ চলতি সাধারণ মানুষের যাতায়াত নিয়ে সমস্যা রয়েছে। তার উপর দীর্ঘদিন ধরে খালটি সংস্কার না হওয়ার কারণে ব্যাপক সমস্যায় পড়েছেন পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না ২ নম্বর ব্লকের বড় বৈনান অঞ্চলের দেনো, কোঙারা, আদমপুর এলাকার কৃষিজীবী মানুষেরা। দেবখাল সংস্কার না হওয়ার কারণে মুষলধারে বৃষ্টি হলেই দেবখালের জল উপচে আশেপাশের কৃষি জমিগুলি প্লাবিত হয়ে যায়, যার কারণে জমিতে শাকসবজি হোক বা ধান যাই থাকুক না কেন তা আর ঘরে তুলতে পারেন না কৃষকরা। ক্ষয়ক্ষতির পরিমাণ নেহাত কম হয় না। ইতিমধ্যেই রায়নার বিধায়ক থেকে শুরু করে এলাকার জনপ্রতিনিধিরা এলাকা পরিদর্শন করে গিয়েছেন। স্থানীয়রা সকলেই দেবখাল সংস্কার করার কথা জানিয়েছিলেন বিধায়ককে, কিন্তু কোথায় কি এখনো পর্যন্ত হয়নি খাল সংস্কার, যার কারণে ক্ষুব্ধ এলাকার মানুষ। এই দেবখাল সংস্কার না হওয়ার জন্য রায়না, হরিহরপুর, কোঙারা থেকে থেকে শুরু করে গ্রামের পর গ্রামে থাকা কৃষি জমি প্লাবিত হয়ে যাচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে কৃষি ফসলের। তাই স্থানীয়রা চাইছেন যাতে সরকারের পক্ষ থেকে অতি দ্রুত এই খাল সংস্কার করা হোক। তার পাশাপাশি যে সাঁকোর ওপর দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করেন সেটি সংস্কার করে যাতে একটি সেতু নির্মাণ করে দেওয়া হয় সরকারি তরফে, তার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এটা তো সংস্কার হওয়া অনেক আগেই দরকার ছিল। এমএলএ দেখে গেল, রায়না বড়বয়নার অঞ্চল জুড়ে এই খালটা রয়েছে, কিন্তু এই খালের জল নিকাশি নেই কো, পানাতে ভর্তি হয়ে আছে, মানুষ যাতায়াত করতে না, দেনো স্কুলের স্টুডেন্টরা যেতে পারে না কো, প্রচুর অসুবিধায় পড়তে হয়। এই খালটা সংস্কার হওয়ার জন্য আমি এমএলএর কাছে, এমএলএ তো এসেছিলো দেখে গেছেন, এমএলএর কাছে অনুরোধ করছি। এছাড়াও যারা এর মধ্যে জড়িত আছেন তাদের কাছে ওপরতলা পর্যন্ত, মাননীয় মন্ত্রীদের কাছে পর্যন্ত অনুরোধ করছি এই খালটা যাতে সংস্কার হয়।
যেন সংস্কার হয়।
আর চাষিদের কি কি?
চাষির তো প্রচুর ক্ষতি, চাষির তো প্রচুর ক্ষতি।
চাষিদের ক্ষতি হচ্ছে, বছরে কখনো জল উপচে গিয়ে চাষিদের নষ্ট হয়ে যাচ্ছে, জমি নষ্ট হয়ে যাচ্ছে, ধান নষ্ট হয়ে যাচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আবার কখনো জলের অভাবেও নষ্ট হয়ে যাচ্ছে। এগুলোকে এই খালটা সংস্কার হলে পরে আমার মনে হয় চাষিরাও এ থেকে উপকৃত হবে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।